কবি যা বলেছে মিথ্যা বলে নাই। কোনো কিছু করার আগে আত্মীয় স্বজনকে খবর না দিয়ে যখন সাকসেস হবে তখনই খবর দিবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে সঙ্গে থাকবেন। আজকে কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি, আমার গ্যালারিতে কিছু ভিডিও ছিল, ওগুলো একটু একটু করে নিয়ে আমি একটা লং ভিডিও তৈরি করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার আত্মীয় স্বজনের কাছে আজকে একটা কথা, যে তারা কি আমার সব ভিডিও দেখে? আর তারা যদি ভিডিও দেখেই থাকে, আমার এখানে কিন্তু সেই পয়েন্টগুলো আসে না। আমার আত্মীয় স্বজনদেরকে বলছি, আজকে কোনো আমার ফলোয়ার্স দেখে কিছু বলছি না। এই তো এই জন্যে আজকে ভিডিওটা করা, যেহেতু আমি ভিডিওটা মানে কোনো রেসিপি ভিডিও করিনি, তার জন্য একটু একটু নিয়ে সব জায়গা থেকে ভিডিওটা তৈরি করেছি। আপনার সামনে যখন আমার ভিডিওটা যায়, আপনি যখন ভিডিওটা মানে পুরোটা না দেখি টেনে দেন, তখন কিন্তু আমার এঙ্গেজমেন্ট মানে আমার সব কিছু কমে যায়। এই জিনিসটা মাথায় রাখবেন। আর আপনি যদি আমার ভিডিওটা নাই দেখেন, তাহলে আমাকে আনফলো করে দেওয়াই ভালো, আমি তা মনে করি। আর তা না হলে আমি এখন থেকে আমার আত্মীয় স্বজনকে আমি ব্লক করে দিব, কারণ আমি এখানে তো কাজ করতে এসেছি, আর যেখানে আমার মানে লসই হচ্ছে, আমি ওখানে আমার আত্মীয় স্বজনকে রেখে কী বা লাভ হয়। তাই যে ফলোয়ার্সগুলো আছে, আমার অপরিচিত আপুরা ভাইয়ারা আছে, তারাই আমাদের একে অপরকে আমরা সাহায্য করে থাকি। এই তো কেউ কিছু মনে করবেন না, এগুলা আমাদের ভাইয়ারা যারা ভিডিও তৈরি করে তারাই বলে থাকে যে আত্মীয় স্বজনদেরকে কখনো নোটিফিকেশন পাঠাবেন না আর বলবেন না যে ভিডিও দেখেন ভিডিও দেখেন। তো আমরা তো এই বিষয়ে জানি না, আর আমরা কখনো কোর্স করি নাই, তার জন্য এই বিষয়ে অজানা। আর হয়তোবা কোর্স করে থাকলে এইসব বিষয়ে আর অনেক বিষয়ে জানা থাকতো। যাই হোক, সবাই কোর্স করেই তারপরে কাজ করতে আসবেন, তাহলে সহজেই সাকসেস হতে পারবেন। আর আমার কথা কারো খারাপ লাগলে আমি মন থেকে অনেক দুঃখিত, কারণ কারোর মনে কষ্ট দিয়ে আমি কখনো কথা বলিও নাই আর বলতেও চাই না। আমি খুবই সাধারণ একজন মানুষ, কাউকে কষ্ট দিতে আমার আমার নিজেরও অনেক কষ্ট লাগে। এই তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।